প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা অবগত আছেন, নেপালের পর কিন্তু এবার ভারতেও শুরু হয়েছে মোদি হটাও আন্দোলন। নেপালে যেভাবে প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছে, শেখ হাসিনা যেভাবে bangladesh থেকে পালিয়ে গিয়েছে, শ্রীলঙ্কায় যেভাবে গণ অভ্যুত্থান ঘটেছে, এবার ভারতে ঘটতে যাচ্ছে এরকম কিছু। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে উত্তাল ভারত, এমনকি শুভেন্দু অধিকারীকে জুতা পেটা করা হয়েছে। আপনারা শুরুতে দেখেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবিতে জুতা পেটা করা হয়েছে। দর্শক, এখন যে পরিমাণ আন্দোলন হচ্ছে, হয়তো আর ক্ষমতায় থাকতে পারবে না নরেন্দ্র মোদী। দর্শক, আপনি কি চান নরেন্দ্র মোদীর পতন হোক? আপনি কি চান bangladesh এ আসুক শেখ হাসিনা? অবশ্যই এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ নিউজগুলো সবার আগে পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।